Hello viewers, welcome to Appi kitchen. আজকে আমরা বানাবো mini aloo Paratha. Mini aloo Paratha বানাবার জন্য সবার প্রথমে আমি বয়েল আলু নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা যেগুলো আগে আমি চপ করে রেখেছি ছোটো ছোটো করে। তারপর আমরা ডেলি মশলা দিয়ে দেবো, যেমনি কি জিরে গুঁড়ো দেবো। আমরা নিয়ে নেবো একটুখানি ভাজা জিরে, তারপর একটুখানি নুন, আর নেবো একটুখানি হিং। ব্যাস, আমাদের আলু পরোটা করার জন্য আমরা সিম্পল এই মশলাই ব্যবহার করব। এরপর আমরা আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। আমি আলুগুলোকে ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। যেহেতু এটা আমরা ছোটো বাচ্চাদের জন্য বানাচ্ছি, তো এটা আমরা কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করছি। আপনারা যদি খেতে চান এতে আপনারা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের আলুটা ভালোভাবে মাখা হয়ে গেছে। আমি আগের থেকে আটা মেখে রেখেছি। সবার প্রথমে আমরা একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে আটা দিয়ে ভালো করে আমরা বেলে নেব। লেচিটাকে আমরা ভালোভাবে পাতলা করে করে স্প্রেড করে বেলে নিলাম, পুরো ছড়িয়ে বেলে নিলাম। লেচিটাকে একটা থালায় নিয়ে আলুগুলোকে চারিদিকে এইভাবে স্প্রেড করে নিলাম। করে নিয়ে এবার আমরা রোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তো সুন্দরভাবে রোল করছি। ভালো করে এমনি করে চেপে চেপে দেবো। এবার আমরা লেচিগুলোকে কেটে নেব। এটা মিনি পরোটা হচ্ছে বলে লেচিগুলোকে কেটে নিচ্ছি আমরা। এটা এতটাই আমার ছেলের পছন্দ কি এটা আর অপেক্ষা করতে পারছে। এবার আমরা হাতে একটু তেল নিয়ে পরোটাগুলোকে এরকম করে চেপে দেবো। এইভাবে আমরা স্প্রেড করে নিচ্ছি। হাতে একটুখানি চেপে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে অন করলাম, অন করে আমরা একটা প্যান বসালাম। দেখতে পাচ্ছেন প্যানটা গরম হয়ে গেছে। এবার প্যানটার মধ্যে আমরা একটু তেল দিয়ে দেবো প্যানের চারিদিক। এটা আমরা রিফাইন তেল ইউজ করেছি। এবার আমরা একটা একটা করে সব গরম তেলে দিয়ে দেবো। এবার আমরা এটাকে উল্টে দেবো। লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পরোটা, মিনি আলু পরোটাগুলোকে আমরা ভালোভাবে এইভাবে চেপে চেপে একটু শিখে নেবো, যাতে এটা কোনো দিক দিয়ে কাঁচা না থাকে। এই দেখুন আমাদের mini aloo Paratha বাচ্চাদের টিফিনের জন্য রেডি। আর একটুখানি শিখলেই আমাদের এটা ক্রিস্পি হয়ে যাবে। এটাকে আমরা ততক্ষণ একটু ক্রিস্পি করে নিচ্ছি। আর একটুখানি তেল দিয়ে দিই। আমাদের mini aloo Paratha হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন ক্রিস্পি ক্রিস্পি হয়ে গেছে ভাজা। এবার এটাকে আমরা তুলে নিচ্ছি এক এক করে।
ভিউয়ার্স, আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।